গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার জিঞ্জারের দেখো এখনও ঘুম ভাঙেনি, কিভাবে ঘুমোচ্ছে দেখো আমাদের সঙ্গে। তো ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ ভিডিওটা একটু অন্যরকম হবে, দেখতে থাকো। দেখো সোনাটা আমার কি সুন্দর ঘুমোচ্ছে দেখো, ওকে এখন ডেকে ডেকে ওঠাতে হবে, আজকে ওর ঘুম ভাঙছে না। চলো দেখো, এক জায়গায় যাওয়ার জন্য বেরিয়েছি, গাড়ির চাকা পাঞ্চার। আর দেখো এখন গাড়ি ঠিক করছি, এখানে পাঞ্চার ঠিক করে নেব, তারপরে এখান থেকে রওনা হব। এই দেখো চাকা খোলা হয়ে গেছে, এখন এটা রিপেয়ার হবে। দেখো গাড়ি পাঞ্চার ঠিক করলাম, এখন নাইট্রোজেন ভরে নেব, তারপরে রওনা হব যেখানে বেরিয়েছি তার উদ্দেশ্যে।
মা আবার তুমি এদিকেই বসছো, ওইদিকে বসতে পারতা।
গাড়ি থাকলে না অনেক ঝামেলাও আছে, তোমাদেরকে বলা হয়নি। বেরিয়েছি এক জায়গাতে যাব, ভাবছি পরে বন্ধুদের বলবো, আগে বেরিয়ে যাই। একটু বের হতে না হতেই গাড়ি পাঞ্চার হয়ে গেল। সে গাড়ি পাঞ্চার ঠিক করলাম, এখন আবার নাইট্রোজেন ভরতে হবে। আমরা নাইট্রোজেনই ভরাই বরাবর, তাই আবার নাইট্রোজেন ভরাতে নিয়ে এসেছি। যাব অঞ্জলিতে, অঞ্জলিতে কিছু কাজ আছে, সেই কাজ সারতে যাব। তো চলো সাথে। অঞ্জলির ভেতরে তো ফোন অ্যালাউ নেই, এই বাইরেটা যতদূর পারি দেখাবো তোমাদেরকে। চলো।
গাড়ি টাড়ি থাকলে যেমন সুবিধা আছে, তেমন আবার অনেক ঝামেলাও আছে। সেদিন পাহাড়ে ঘুরতে গিয়ে এরকম ডিস্টার্ব, সেই অনেক ইয়ে করে আসলাম, যেখানে পৌঁছে যাওয়ার কথা ছিল সেখানে যেতেই পারলাম না। আজ আবার সেই সেম একই কেস, আবার এই যে সারতে সারতে এখন যেতে হবে। চলো সাথে থাকো। আর কি, পুরো রোদ্রু, মুখে চোখে গায়ে রোদ্রু লাগছে, দেখো ভীষণ রোদ উঠেছে। সোয়েটার পরতে হচ্ছে না, শুধু জামা পরলেই কাফি। চলো সাথে থাকো, দেখতে থাকো। কি বলবো বলো, রাস্তায় গাড়ি নিয়ে বেরোলে যা হয়, গাড়ি নিয়ে বেরিয়ে বিপদে পড়েছি। এইখানে আবার কারেন্ট চলে গেছে, একদম বিপদের উপরে বিপদ। আর মনে তো হয় না কারেন্ট আসবে, স্যাটারডেতে কারেন্ট গেলে আর আসতে চায় না। এখন কখন কারেন্ট আসবে তারপরে। চলো, বিপদের উপরে বিপদ, রাস্তায় বেরিয়ে এরকম হলে না গাড়ি টাড়ি একদম মানে কি বলবো, বিপদের উপরে বিপদ। চলো দেখি কতক্ষণ লাগে। দেখো বন্ধুরা, এখনও দাঁড়িয়ে আছি, কারেন্ট নেই। কখন কারেন্ট আসবে আর কি রোদ্রু, থাকা যাচ্ছে না, ভীষণ রোদ্রু উঠেছে। কত যে লেট হবে, আর সব জায়গায় পাওয়া যায় না, এইখানেই করতে হবে। দেখি কি করতে পারি। গাড়ি নিয়ে যাওয়ার মতো করে নিচ্ছি, তারপরে আমরা ঘুরে আসার সময় আবার ভরে নেব। চলো হয়ে গেছে।
পরে তো পেট হয়ে যাবে।
খুব বিপদ রাস্তায় বেরোলে গাড়ি নিয়ে, তাই না?
বললো আসার সময়টা করে নিয়ে ওটার পয়সা দিতে লাগবে না।
যেমন গাড়ি থাকলে ফেসিলিটি আছে, মজা আছে, তেমন অনেক বিপদও আছে। চলো,
লেট করে লাভ কি?
কেউ কোথাও আসছে এর জন্য এত গাড়ি।
এটা তো স্কুলে বেরিয়ে গেল, ট্রেনের জন্য আটকাই ছিল মনে হয়।
বিড়ম্বনা কাটিয়ে এবার রওনা হলাম,
ও ইয়েতে ইয়ে সিগনালে।
চলো সাথে।
পাম্প খারাপ, আমরা ঠিক আছে। অটো কাটে, ওটা অটো কাট নেয় না বলে আস্তে আস্তে যায় না এখন।
দেখো এখন এইখানে আবার তেল ভরতে হচ্ছে।
একবার ওটাতে ঢোকাচ্ছিলাম, বলে দাদা তুমি ওটাতে যাও না, এটাতে অটো কাট নাই, ওটা অনেকক্ষণ ধরে থাকতে হয়।
বলো।
হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ ওটাই, শুধু শুধু ঝামেলা।
এইবার একদম ফাইনাল বেরিয়ে পড়লাম। চলো, কোথাও কোথাও আবার দেখো ঝাপসা ঝাপসাও লাগছে থেকে থেকে, আবার কোথাও আবার একদম রোদ্রু। বিশাল বড় বড় এই মলগুলো দেখো, কিসের যে এইগুলো মল বোঝা যায় না। এই মলটা কিছুদিন আগে মানে কাজ চলছিল, কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। ঝাউ গাছগুলো দেখো কি সুন্দর। এটা বর্তমান। আমরা সিটি সেন্টারের কাছেই চলে এসেছি, প্রায় সিটি সেন্টার পার হচ্ছি। দেখো সিটি সেন্টারের এইখানটে সেই দিন তোমাদেরকে দেখালাম রাস্তায় কাজ চলছিল, সবেমাত্র স্টার্ট করেছে কাজ। এর মধ্যে দেখো কতটা কাজ একদম হয়ে গেছে, জোর কদমে চলছে কাজ ওভারব্রিজের। দেখো সেদিন রডগুলো বাঁধা টাধা চলছিল, একদম উঠে গেছে কতটা। দেখো সমানে কাজ হচ্ছে। দেখো এই সাইডের বিল্ডিংগুলো, এইগুলো মনে হয় ফ্ল্যাট তৈরি হচ্ছে। আর এই দেখো শপিং মল তৈরি হবে, একদম অনেকটা কাজ এগিয়ে গেছে। এই দেখো দূরের। আমরা চলে এসেছি অঞ্জলির কাছে, এখন ঢুকে যাব, বেশি আর দূরে নাই, এই রাস্তাটা ক্রস করে। চলো, তোমাদের তো ভেতরে নিয়ে যেতে পারবো না, ফোন অ্যালাউ নেই। চলো।
ও জায়গা আছে কি না এদিকে তো আজকে জায়গা ফুল, এখানে আছে অবশ্য, এখানে রাখতে পারবো। আগে নাই তো, আগে তো দেখছি না। স্কুলের সামনে রাখবো।
স্কুলের সামনে রাখ, স্কুল বন্ধ হয়ে গেছে।
এই দেখো ডান দিকে সামনে, চলো। এই দেখো সামনে বিল্ডিংটা অঞ্জলি। চলো ঢুকবো এখন, ফোন তো করা যাবে না, এখানেই ফোনটা স্টপ করে দিচ্ছি, আমরা ভেতরে এখন ঢুকে যাব।
সাড়ে চারটা, সাড়ে পাঁচটা, ছটা।
কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা। চলো,
মোবাইল লাগছে না, চেঞ্জ করে আমাকে লাগছে না।
সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেল কাজ, অনেক বিড়ম্বনার মধ্যে গাড়ির। চলো ভুটিয়া মার্কেট, কি সুন্দর ভুটিয়া মার্কেট সাজিয়েছে। একদম পড়ন্ত বেলা, সন্ধ্যার আগের মুহূর্ত, খুব সুন্দর লাগছে সিনারিগুলো। দেখো সূর্যি মামা অস্ত যাবে যাবে, দেখো কি সুন্দর আভা ছড়িয়েছে। এই দেখো একদম জল জল করছে সামনে, ঠিক সানসেট হওয়ার আগের মুহূর্ত। দেখো একদম। এইবার দেখো দেখো মিষ্টির দোকানে এসেছি মিষ্টি নিতে। মিষ্টি নেব, খোয়া ক্ষীর নেব। খুব সুন্দর সুন্দর মিষ্টি, একদম ফেমাস মিষ্টি এখানকার। তো তোমাদের দেখে দিলাম যে এখান থেকে আমরা মিষ্টি নিই, সেই দোকান। সুন্দর মিষ্টি একদম পাওয়া যায়, দারুণ। দেখো শিলিগুড়ি থেকে এসে আবার নাইট্রোজেন ভরছি গাড়িতে।
দেখো আসার সময় চাউমিন নিয়ে এসেছি, ডিস্ট্রিবিউট হচ্ছে এখন, সন্ধ্যাবেলা স্ন্যাক্স জমে যাবে আজ। আরও নিয়ে এসেছি দেখো, সিঙ্গারা নিয়ে এসেছি, সিঙ্গারা সঙ্গে দেখো লাল চা। আজ রাস্তায় চা খাওয়ার টাইম পাওয়া যায়নি, ওভার টাইম হয়ে গেছে। আরও আছে দেখো, নিয়ে এসেছি, মিষ্টিও নিয়ে এসেছি দেখো, সিঙ্গারা, মিষ্টি, চাউমিন। এই দেখো খোয়া ক্ষীরও নিয়ে এসেছি, পাটিসাপটা পিঠে বানাবো। আর আছে দেখো গুড়ের মিষ্টি আছে, দুই রকম মিষ্টি এখানে, শুকনো একটা সন্দেশ আর একটা আছে শুকনো মিষ্টি। সন্দেশটা খেতে খুব সুন্দর, আর এই মিষ্টিটাও দুই রকম মিষ্টি নিয়ে এসেছি, এই শুকনো আর একটা রসের মিষ্টি।